তো হ্যালো বন্ধুরা, welcome back to love me wings চ্যানেলে সবাইকে সুস্বাগতম। আমি তোমাদের জানিয়েছিলাম যে শান্তিপুরে এক মাস দোল আছে, তো রামনবমীর দোল বলেছিলাম তোমাদের। আমি এর আগে দেখিয়েছিলাম পঞ্চম দোল, সপ্তম দোল যেটা দেখিয়েছিলাম বাবলায়। এবার রামনবমীর দোল তোমাদের দেখাতে চলেছি এই চ্যানেলের মাধ্যমে, যেটা শান্তিপুরে হরিপুরে হয়ে থাকে। তো চলো বন্ধুরা, তার আগে দেখে নিই যে রামনবমী দোলের প্রস্তুতি কেমনভাবে কি চলছে, ঠাকুরের প্রস্তুতিগুলো। তো চলো আমরা দেখেই নিই যে কিভাবে ঠাকুর তৈরি করছে, কিভাবে প্রস্তুতি হচ্ছে, কিভাবে রং হচ্ছে ঠাকুরের, সেগুলো দেখেই নিই। চলো।
অনেক কিছু।
আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে টিপে দেবে, যাতে যে ভিডিওগুলো আমি আপলোড করি সবার আগে তোমাদের কাছে যাতে চলে যায়। তো আমি এখানেই ভিডিওটি স্টপ করছি, দেখা হবে কোনো নেক্সট ভিডিও এই রামনবমী উৎসব নিয়েই।